তিনি আল্লাহ, জিনার উপরে ক্ষমতাধর আর কেউ নাই। তিনি আল্লাহ, জিনার উপরে পাওয়ারফুল আর কেউ নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সব কিছুর মালিক রিজিক, খাবার খাই, রিজিকের মালিককে? এই যে সুস্থ আছি, কে দিছেন সুস্থতা? অসুস্থতা কে দিছেন? সবকিছু আল্লাহ দিছেন। এটা বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাসের নাম ঈমান, এটা বিশ্বাসের নাম ঈমান। এজন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবরদস্ত একজন নবী, আল্লাহর এত বড় নবী, একদিন আল্লাহকে প্রশ্ন করতেছেন, আল্লাহ চিন্তা করেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চায়, আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করতে পারো? আল্লাহ পারে কি পারে না? পারে না? আল্লাহ সবকিছু পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করতে পারো? আল্লাহ বলে, ইব্রাহিম তুমি এটা কি বললা? তুমি নবী মানুষ, এটা কোনো প্রশ্ন হইল? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা আমি বিশ্বাস করি, কিন্তু আমার চোখ এটা দেখতে চায়। আল্লাহ দয়া করে আমার সামনে একটা প্রাণী, মৃত প্রাণীকে জীবিত করে দেখাও তো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও খলিল, মৃতকে জীবিত করব আপনি দেখতে চাইছেন। ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমার নামে একটা কবুতর পাখিকে ধরে আপনি জবাই করে দেন। আমার নামে সেটাকে জবাই করার পর চামড়াটা সরায় ফেলেন। চামড়াটা সরানোর পর সেই পাখিটাকে পিস পিস করে গোস্তর টুকরা বানায়া দেন। আল্লাহর হুকুমের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবুতরকে ধরলেন, আল্লাহর নামে জবাই করলেন, পশমগুলো সরাইলেন, গোস্তগুলো পাখিটাকে সুন্দর করে পিস পিস করে গোস্ত বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম, এই গোস্তগুলোকে আমার নাম নিয়া পাহাড়ের উপরে ছিটাইয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে পাহাড়ের বিভিন্ন প্রান্তে প্রান্তে কবুতরের গোশতগুলো ছিটাইয়া দিতে লাগলেন। ছিটাইয়া দেওয়ার পরে চলে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বন্ধু, গোশতগুলো কি ছিটানো শেষ হয়ে গেছে? ইব্রাহিম বলে, হ্যাঁ আল্লাহ, শেষ। এবার আল্লাহ তাআলা তার বন্ধু খলিলকে ডাক দিয়া বলে, নবী গো, এবার একটা জায়গায় দাঁড়িয়ে আমার নাম নিয়ে সেই পাখিটাকে আবার ডাক দেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের এক প্রান্তরে এসে আসিয়া আল্লাহ তাআলার নাম নিয়ে ডাক দিলেন, এরে গোস্তের টুকরা, পাখির অংশ, শোনো শোনো, যে আল্লাহর নাম নিয়া তোমারে জবাই করলাম, সেই আল্লাহর হুকুমে আল্লাহর নাম নিয়া তোমাকে ডাক দিলাম, মুহূর্তের মধ্যে জোড়া লাগিয়া জীবিত হইয়া ফিরে আসো। ডাক দিতে দেরি, গোশতগুলো একটার সাথে আরেকটা জোড়া লেগে জীবিত পাখি হয়ে ফিরে আসতে দেরি করে নাই।